আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ওয়ান ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকুরির বর্ণনা। ওয়ান ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ আবেদন করতে পারেন। এক নজরে ওয়ান ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 15 মে 2024। পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ। চাকুরির ধরন ব্যাংক চাকুরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন মাধ্যম অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ ৫ জুন 2024 তারিখে। চলুন পদের নাম দেখে আসি। পদের নাম sales officer and senior sales officer. বিভাগের নাম রিটেইল এসিট। পদের সংখ্যা 100 জন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক হলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা, তবে অভিজ্ঞতা ছাড়াও আপনি আবেদন করতে পারবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন আপনার 24 বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন 20,000 টাকা থেকে 22,000 টাকা পর্যন্ত। অন্যান্য সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 15 মে 2024 এবং আবেদনের শেষ সময় 5 জুন 2024। জব রিলেটেড কোনো ইনফরমেশন আপনার বুঝতে অসুবিধা হলে আপনি আমার ডিসক্রিপশন বক্স চেক করুন, আমার ডিসক্রিপশন বক্সে সকল তথ্য দেয়া থাকবে। আপনাদের কাছে একটি অনুরোধ করব, যদি আমার ভিডিওর মাধ্যমে আপনি উপকৃত হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং জব রিলেটেড সকল ইনফরমেশন সবার আগে পেতে আমার চ্যানেলটির সাথেই থাকুন। আমার চ্যানেলে জব রিলেটেড সকল ইনফরমেশন দেয়া হবে। আল্লাহ হাফেজ।